নমস্কার, আমি astrologer anish mukherjee। আজকে বক্রী প্ল্যানেট বা বক্রী গ্রহ বা রেট্রোগ্রেড প্ল্যানেট নিয়ে আলোচনা করব। এবং জ্যোতিষশাস্ত্রটা আমি আগেও বলেছি বোঝার সাবজেক্ট, আপনাদেরকে বুঝতে হবে ব্যাপারগুলো, পেছনের লজিকগুলো, তাহলে জিনিসটা কিন্তু অনেক সোজা হয়ে যায়। আপনারা বুঝতে পারবেন যে বক্রী প্ল্যানেট, রেট্রোগ্রেড প্ল্যানেট, যে আমার শনিদেব বক্রী বা শনিদেব বর্তমানে ট্রানজিটে বক্রী চলছে, ব্যাপারটা কি অ্যাকচুয়ালি এই ভিডিও আজকে আমি আপনাদেরকে বোঝাবো। দেখুন, বক্রী মানে প্রতিটা গ্রহের একটা মুভমেন্ট থাকে, ঠিক আছে? প্রতিটা গ্রহ সামনের দিকে ঘোরে এবং পেছনের দিকে ঘোরে। শুধু রবি, চন্দ্র কখনো পেছনের দিকে ঘোরে না, রাহু কেতু কখনো সামনের দিকে ঘোরে না। এই চারটে গ্রহ বাদ দিয়ে বাকি যে পাঁচটা গ্রহ আছে সামনের দিকেও ঘুরতে পারে, পেছনের দিকেও ঘুরতে পারে। এই যখন পেছনের দিকে ঘোরে তখন তাকে বক্রী বলা হয় বা রেট্রোগ্রেড বলা হয়। ম্যাক্সিমাম জায়গায় আপনি জিজ্ঞেস করবেন বক্রী মানে কি, সবাই বলবে গ্রহটি পেছনের দিকে ঘুরছে, কিন্তু ব্যাখ্যাটি আদৌ সঠিক নয়। সেই নিয়ে আলোচনা। ফিজিক্সে আমরা পড়েছি যে the theory of relativity, relativity theory কি বলছে, যখন দুটি ট্রেন পাশাপাশি একই দিকে যাচ্ছে তখন যে ট্রেনটায় আপনি বসে আছেন সেই ট্রেনটার গতি যদি বেশি থাকে, পাশের ট্রেনটার গতি যদি সেই ট্রেনটা থেকে কম থাকে, মনে হবে সেই ট্রেনটা পেছনের দিকে যাচ্ছে, কিন্তু আদৌ কিন্তু সে পেছনের দিকে যাচ্ছে না, সে সামনের দিকেই যাচ্ছে। সুতরাং বক্রী প্ল্যানেটও সামনের দিকেই ঘোরে, কিন্তু তারা কম গতিতে ঘোরে, তাই জন্য মনে হয় যে তারা পেছনের দিকে যাচ্ছে। এটা হচ্ছে বক্রী ব্যাখ্যা। এবারে বক্রী প্ল্যানেটগুলো পৃথিবীর সব থেকে কাছে থাকে, তাই জন্য পৃথিবীটাকে আমরা যখন দেখি, পৃথিবী নিজের চারদিকে ঘুরছে এবং বক্রী প্ল্যানেট যাকে দেখছি সে সূর্যের চারিদিকে ঘুরছে, কিন্তু তার গতিবেগ অনেকটা কম পৃথিবীর গতিবেগের তুলনায়। তাই জন্য পৃথিবী থেকে তাকে দেখলে মনে হচ্ছে সে বক্রী যাচ্ছে, মানে পেছন দিকে ঘুরছে। তেমনি আপনি যে মুহূর্তে জন্মগ্রহণ করলেন, আপনার যে জন্মছক সেখানে সেই প্ল্যানেটটি পেছনের দিকে ঘুরছে বলে মনে হচ্ছে, কিন্তু তার গতি কম, তাই জন্য সেই প্ল্যানেটটি বক্রী হিসাবে আপনার জন্মছকে উঠে গেল। এবারে কি রেজাল্ট দেবে বক্রী প্ল্যানেট তো বুঝলেন, কি রেজাল্ট দেবে বক্রী প্ল্যানেট। বক্রী প্ল্যানেট মানে প্রথমে কি বললাম যে এই প্ল্যানেটগুলো পৃথিবীর সব থেকে কাছে থাকে, তাহলে রেজাল্টও অনেক বেশি বা অনেক তীব্র হয়। সুতরাং বক্রী প্ল্যানেটের রেজাল্ট অনেক তীব্র হয় নর্মাল প্ল্যানেটের থেকে, এটা প্রথম। দ্বিতীয় হচ্ছে যেহেতু এদের গতিবেগ কম থাকে, ঠিক আছে, যেহেতু এদের গতিবেগ কম থাকে, যেমন থিওরি অফ রিলেটিভিটিটা আমি বোঝালাম ফিজিক্সের, যেহেতু এদের গতিবেগটা কম থাকে তাই জন্য এদের সমস্ত রেজাল্ট দেরি করে পাওয়া যায়, ডিলে, মানে যে গ্রহটা বক্রী থাকবে সেই গ্রহ রিলেটেড রেজাল্টগুলো অনেক লাইফে আপনি ধীরে ধীরে পাবেন, দেরিতে পাবেন। থার্ড নম্বর পয়েন্ট হচ্ছে যেহেতু এই বক্রী জিনিসটা ইলিউশন, মানে আমি যেমন ট্রেনের উদাহরণ দিয়ে বললাম, আপনি যদি একটা ট্রেনে বসে থাকেন তাহলে পাশের ট্রেনটার গতি যদি কম থাকে তাহলে তাকে পেছনের দিকে যাচ্ছে বলে মনে হচ্ছে, মানে এটা একটা ইলিউশন আপনার মধ্যে ক্রিয়েট হচ্ছে, ভ্রম। সুতরাং সেই গ্রহটা রিলেটেড ভ্রম বা ইলিউশন মানুষের জীবনে তৈরি হবে এবং সেই গ্রহটা রিলেটেড কিছু মিস্টেক্স মানুষ সেই জীবনে করবে। উদাহরণ দিচ্ছি, এবার বুঝতে পারবেন। ধরুন বৃহস্পতি কারোর জন্মছকে বক্রী। বৃহস্পতি বক্রী মানে কি? বৃহস্পতি কিসের কারক গ্রহ? বৃহস্পতি এডুকেশন, বৃহস্পতি ফিন্যান্স। বৃহস্পতি বক্রী মানে ফিনান্সিয়াল স্টেবিলিটি তার লাইফে অনেক পরে আসবে, এটা একদম কনফার্ম। দেখে নিন, আমাদের রিসার্চ টিম থেকে এগুলো অ্যাপ্রুভ হয়, আমরা রিসার্চ করে দেখেছি। বৃহস্পতি বক্রী আপনার জীবনে, আমি যে বললাম যেহেতু বক্রী প্ল্যানেটের গতি কম, রেজাল্ট পরে আসে, ফিনান্সিয়াল স্টেবিলিটি, আর্থিক সচ্ছলতা লাইফে অনেক লেট করে আসবে। বৃহস্পতি বক্রী পড়াশোনা ভালো হবে না, কারণ সেই প্ল্যানেটটা নিয়ে একটা ভ্রম তৈরি হয়েছে যে বক্রী প্ল্যানেট, পড়াশোনায় ভ্রম, পড়াশোনায় মিস্টেক করে ফেলেছেন, হয়তো পড়াশোনাটাকে গুরুত্ব দেননি বা ভুল লাইনে পড়াশোনা করেছেন, বৃহস্পতি বক্রী হলে হয়। শুক্র বক্রী, শুক্র কিসের প্ল্যানেট? রিলেশনশিপ। রিলেশনশিপ নিয়ে সবসময় একটা ডাউট, সবসময় একটা চিন্তা যে এ আমার জন্য সুটেবল তো, সম্পর্কে থেকেও চিন্তা শুক্র বক্রী থাকলে হয়। শুক্র বক্রী থাকলে লাইফে যিনি সঠিক পার্টনার অনেক দেরি করে আসে, তার আগে অনেকগুলো ব্রেকআপ তাদের কিন্তু হয়, এবং যিনি সঠিক আসবেন অনেক দেরি করে আসবেন, ডিলে ডিলে করে। আমি বললাম বক্রী প্ল্যানেটের গতি যেহেতু অনেক কম, ডিলে দেরি করে রেজাল্ট দেবে। ঠিক একইভাবে বুধ বক্রী, বুধ বক্রী থাকলে তারা, বুধ মানে কি কমিউনিকেশন, বুধ যদি বক্রী থাকে, আপনারা জন্মছক খুলে দেখে নিন কনফার্ম, বুধ যদি বক্রী থাকে এরা কথাবার্তাতে একটু প্রবলেম হয়, কারো কারো ক্ষেত্রে তোতলামি দেখা যায়, কেউ কেউ আবার খুব বুঝে কথা বলতে চায়, কারণ পাস্টে তাদের এমন ইনসিডেন্স আছে, এমন কিছু কথা বলে বিপদে পড়ে গেছে, তাই জন্য মানে ওই গ্রহটা রিলেটেড কিছু ভুল তারা করবে, ইলিউশন, ভ্রম কিছু করবে, সুতরাং ওই গ্রহটা নিয়ে খুব কশাস হয়ে যাবে পরবর্তী জীবনে, সাবধানে তারা বাণী খরচা করবে। এবং শুক্র হলো, বৃহস্পতি হলো, এবং শুক্র হলো, বৃহস্পতি হলো এবং বুধ হলো, এরপর হচ্ছে মঙ্গল। মঙ্গল প্ল্যানেট যদি বক্রী হয়, মঙ্গল কি সাহসিকতা, মঙ্গল হচ্ছে তেজ, অ্যাক্টিভ কতটা থাকবেন আপনি। মঙ্গল বক্রী মানে আপনাকে অলসতার মধ্যে ঠেলে দেবে, অলস হবে সেই মানুষ। এবং লাস্ট যে প্ল্যানেটটির কথা বলবো সেটা হচ্ছে, আমি বললাম বৃহস্পতি বলেছি, বুধ বলেছি, শুক্র বলেছি, মঙ্গল বলেছি, এবং লাস্ট যে প্ল্যানেটটি, আবার আগেও বলেছি যে রবি, চন্দ্র কখনো বক্রী হয় না, রাহু কেতু অলওয়েজ বক্রী চলে, তারা কখনো ডাইরেক্ট হয়। সুতরাং টোটাল 9টা প্ল্যানেটের মধ্যে 8টা প্ল্যানেট নিয়ে কিন্তু আলোচনা হয়ে গেছে। লাস্ট যে প্ল্যানেটটি বাকি আছে, লাস্ট প্ল্যানেট যেটি বাকি আছে সেটি সব থেকে গুরুত্বপূর্ণ প্ল্যানেট, সেটি হচ্ছে শনিদেব। শনিদেব যদি ছকে বক্রী থাকে তার জীবনে একাকিত্বতা আসবে, তার জীবনে শনিদেব বক্রী থাকলে প্রথম 30 বছর অত্যন্ত স্ট্রাগলের মধ্যে দিয়ে যায়, 30 বছরের পর থেকে ধীরে ধীরে উন্নতি হয়। মিলিয়ে দেখে নিন, জন্মছকে শনিদেব বক্রী, প্রথম 30 বছর আপনার বন্ধুরা চচ্চর করে উন্নতি করেছে, আপনি কিছু করতে পারেননি। 30 বছরের পর থেকে একটু একটু করে আলো কিন্তু দেখতে পাবেন। শনিদেব বক্রী মানে আপনার জীবনের সমস্ত কাজ দেরি করে হবে, কারণ সেই গ্রহটা দেরি করে রেজাল্ট দেয়। এমনিও শনিদেব ডিলের প্ল্যানেট, তাই শনিদেব বক্রী থাকলে আরো দেরি করে রেজাল্ট পাবেন, এগুলো কনফার্ম। সুতরাং এই হচ্ছে বক্রীর কনসেপ্ট, বক্রী গ্রহ, রেট্রোগ্রেড গ্রহের কনসেপ্ট। বহু মানুষ এগুলো জানেন না, ভুলভাল ব্যাখ্যা দেন যে গ্রহটা হয়তো পেছনের দিকে ঘুরছে, কোনো গ্রহ পেছনের দিকে ঘোরে না। থিওরি অফ রিলেটিভিটিতে গ্রহটার গতি কম থাকে বলে আমরা মনে হয় তার পেছনের দিকে ঘুরছে। সুতরাং যখনই জন্মছকে বক্রী প্ল্যানেট দেখবেন, হতে পারে শুক্র, হতে পারে মঙ্গল, হতে পারে বৃহস্পতি, হতে পারে বুধ, হতে পারে শনিদেব, এই 5টা গ্রহই বক্রী থাকে, বাকি 4টে গ্রহ থাকে না। যখনই বক্রী দেখবেন মিলিয়ে দেখুন, মিলবে। আজকে এইটুকুই, ধন্যবাদ।